নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে দু হাজার পঁচিশ সালে ভূত চতুর্দশী কবে পালিত হবে, তার পূর্ণাঙ্গ সময়সূচি, এবং এই ভূত চতুর্দশীতে অনেকে চোদ্দ প্রদীপ জ্বালায়। এই চোদ্দ প্রদীপ জ্বালানোর শুভ সময় জানবো এবং কেন চোদ্দ প্রদীপ জ্বালানো হয়, এর পেছনে কি কারণ আছে তাও আমরা জানবো। এর পাশাপাশি জানবো যে ভূত চতুর্দশীতে অনেকে চোদ্দ শাক খেয়ে থাকে, এই চোদ্দ শাক কি কি এবং কেন চোদ্দ শাক খাওয়া হয়, এর পেছনে কি কারণ আছে, এই প্রশ্নের উত্তরও আমরা আজকে পর্বে জেনে নেব। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী হিন্দু ক্যালেন্ডারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি, যা কালী পুজোর আগের দিন বা দীপাবলির দ্বিতীয় দিন হিসাবে পালিত হয়। এই দিনে চোদ্দ শাক খাওয়া হয়, চোদ্দটা প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে ভূত চতুর্দশী তিথি কবে শুরু হচ্ছে। বন্ধুরা, ভূত চতুর্দশী তিথি শুরু হচ্ছে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর একটা একান্ন মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হচ্ছে বিশে অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিটে। ভূত চতুর্দশী তিথি যেহেতু উনিশে অক্টোবর দুপুর থেকে শুরু হবে, বিশে অক্টোবর দুপুর পর্যন্ত থাকছে, তাই এই তিথির দিন এবং পরের দিন দুই দিনই রীতিনীতি পালনের বিশেষ সময় রয়েছে। ভূত চতুর্দশী পালন বিশে অক্টোবর সোমবার সূর্যোদয় থেকে চতুর্দশী তিথি শেষ হওয়া পর্যন্ত পালন করা হবে। বন্ধুরা, যেহেতু ভূত চতুর্দশীর দিন চোদ্দটা প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে, এই চোদ্দটা প্রদীপ কখন জ্বালাবে? এই চোদ্দটা প্রদীপ জ্বালানোর মূল সময় হলো সন্ধেবেলা বা প্রদোষকাল। যেহেতু চতুর্দশী তিথি উনিশ তারিখে সন্ধেবেলাতে থাকছে, তাই পঞ্জিকা অনুযায়ী উনিশ তারিখ সন্ধেবেলায় চোদ্দটা প্রদীপ জ্বালানো যেতে পারে। তবে সাধারণত বিশে অক্টোবর সোমবার সূর্যাস্তের পর প্রদীপ জ্বালানোর নিয়ম প্রধানত প্রচলিত। কিন্তু যারা রীতি অনুযায়ী করবে, অমাবস্যা তিথি লাগার সময় চোদ্দটা প্রদীপ জ্বালাবে। বন্ধুরা, যমদীপ দান অর্থাৎ এই চতুর্দশীর দিনে যম চতুর্দশীও বলা হয়। অকাল মৃত্যু এড়ানোর জন্য যমরাজের উদ্দেশ্যে দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালানো হয়। এই প্রথাটি বিশে অক্টোবর সোমবার সন্ধ্যায় পালন করা হবে। বন্ধুরা, আমরা চোদ্দ প্রদীপ জ্বালানোর শুভ সময় তো জানলাম, কিন্তু কেন চোদ্দ প্রদীপ জ্বালানো হয় তা এবার আমরা একটু জেনে নিই। ভূত চতুর্দশীর সন্ধেবেলায় চোদ্দ পুরুষের উদ্দেশ্যে চোদ্দ প্রদীপ জ্বালানোর প্রথা রয়েছে।
এই চোদ্দ পুরুষ হলো পিতা, পিতামহ, প্রপিতামহ, মাতা, পিতামহী, প্রপিতামহী, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধা প্রমাতামহ, মাতামহী, প্রমাতামহী, বৃদ্ধ প্রমাতামহী, শ্বশুর শাশুড়ি। এইসব পূর্বপুরুষের উদ্দেশ্যে এই চোদ্দটা প্রদীপ আমরা জ্বালিয়ে থাকি এবং তাদের মঙ্গল কামনার জন্যই এই চোদ্দ প্রদীপ জ্বালানো হয়। এছাড়া এই চোদ্দ প্রদীপ জ্বালানোর কিছু পৌরাণিক কাহিনী রয়েছে, যেমন কার্তিক চতুর্দশী তিথিতে চোদ্দ প্রদীপ জ্বালানো হয়ে থাকে। পুরাণ অনুযায়ী ভূত চতুর্দশীর রাতে রাজা বলি তার অনুচর মর্তে পুজো দিতে আসে। চতুর্দশী তিথিতে রাতের অন্ধকারে অসুর রাজের অনুচরেরা যাতে পথ ভুলে বাড়িতে প্রবেশ করে না ফেলে, তার জন্য অন্ধকার দূর করতে সঠিক পথ দেখাতে চোদ্দ প্রদীপ জ্বালানো হয়। এটা ছাড়াও আরও একটি কাহিনী রয়েছে, অর্থাৎ মানুষের মনের ধারণা অনুযায়ী যে পিতৃপক্ষের সময় পিতৃপুরুষরা নিজের পরিবারের সঙ্গে দেখা করার জন্য মর্তে আসে। এই চতুর্দশী তিথিতে তারা পিতৃলোকে ফিরে যান। তাই অন্ধকারে পূর্বপুরুষদের পথ দেখানোর জন্য চোদ্দ প্রদীপ জ্বালানো হয়ে থাকে। তাহলে বুঝতে পারছো এই চোদ্দ প্রদীপ জ্বালানোর পেছনে কতগুলো কারণ লুকিয়ে রয়েছে। বন্ধুরা, কার্তিক মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অনেকে চোদ্দ শাক খেয়ে থাকে। শাস্ত্রমতে ভূত চতুর্দশী তিথিতে চোদ্দ ধরনের শাক খেলে ব্যক্তির অতৃপ্ত আত্মার প্রকোপ থেকে মুক্তি পায়। আবার এই দিন চোদ্দ শাক ধোয়া জল বাড়িতে ছেটালে অশুভ শক্তি দূর হয়, এমনকি সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। সেই জন্যই চোদ্দ শাক খাওয়া হয়। তবে বন্ধুরা, কি কি শাক তোমরা নেবে এই চোদ্দ শাকের মধ্যে তা জেনে নাও। নরক চতুর্দশী বা ভূত চতুর্দশীতে চোদ্দ শাক খাওয়ার নিয়ম থাকে। সেই চোদ্দটি শাক হলো সজনে, ওল, নোটে, হেলেঞ্চা, শুশনি শাক, সর্ষে, জয়ন্তী, নিম, বেথুয়া, পলতা, ভাটপাতা, গুলঞ্চ, সুলফা, কালকাসুন্দে খাওয়া হয়ে থাকে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভূত চতুর্দশী দুপুরবেলা চোদ্দ শাক খেয়ে সন্ধেবেলা চোদ্দ প্রদীপ জ্বালালে অশুভ আত্মা এবং জীবন থেকে অন্ধকার দূর হয়ে যায়। বন্ধুরা, এই কারণগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা জানিও। পুরো ভিডিওটা তোমরা দেখো মন দিয়ে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।